হ্যান্ডলুম শিল্পের রমরমায় কার্যত সুদিন এলো বাংলার তাঁত শিল্পের। জিআই ট্যাগ পেল নদিয়া ও পূর্ব বর্ধমানের টাঙ্গাইল, মুর্শিদাবাদ ও বীরভূমের কড়িয়াল ও গরদ। বাংলার এই নতুন প্রাপ্তির খুশিতে এক্স হ্যান্ডেলের রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রীও। বাংলার শাড়ি তৈরির জগতে এই নয়া মুকুট যুক্ত হওয়ায় পরবর্তী প্রজন্ম তাঁত শিল্পের প্রতি উৎসাহী হবে বলেই মনে করছেন তাঁত শিল্পীরা।
খুবই খুশি, খুবই খুশি। এটা হলে আমাদের পক্ষে খুবই একটু উপকৃত হবে। বাড়তে পারবে, অবশ্যই বাড়বে।
মনে করছে তখন কি আপনার?
তখন আমাদের মজুরিটাও বাড়বে।
এটা খুবই আমি গর্বিত। আপনাদের মুখে প্রথম শুনছি এবং আগেও শুনেছি, এই যে বিগত 30-35 বছর ধরে যে এই ইয়ের পিছনে লড়াই করেছে, এই শাড়ির উপরে এই চাপানোর পর মানে নিয়ে লড়াই করেছে, এটা সত্যি খুব একটা আনন্দিত ব্যাপার এবং আমাদেরও খুব গর্বের ব্যাপার। আপনি আজকে বাড়ি আসছেন, সেটা আরও আনন্দিত ব্যাপার। এই খবরটা দেখার পর অনেক শিল্পী আবার দেখবেন চাঙ্গা হয়ে উঠবে এবং।
আমি পদ্মশ্রী বীরেন কুমার বসাক বলছি। আমি মাইতি স্যার আছে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টে, ওনার সাথে আমি কথা বলেছিলাম যে জিআইটি বা আমাদের এমডি স্যার আছেন আমাদের তন্তুজের এমডি, ওনার সঙ্গে কথা বলেছিলাম। উনিও বলেছে বীরেনবাবু এটা নিয়ে চেষ্টা করলে নিশ্চয়ই আমাদের হয়ে যাবে, আমরা চেষ্টা করছি, এটা হয়ে যাবে। ওনারা সবার সহযোগিতায় এটা হয়েছে আমি বলবো।
শুধু শাড়ি নয়, জিআই ট্যাগ পেয়েছে সুন্দরবনের মধু ও উত্তরবঙ্গের সুগন্ধি কালো নুনিয়া চাল। ভারতে মোট জিআই ট্যাগের মধ্যে প্রায় 22টি জিআই ট্যাগ রয়েছে পশ্চিমবঙ্গের তালিকায়, যার মধ্যে অন্যতম রসগোল্লা, বালুচুরি প্রভৃতি। এবার পশ্চিমবঙ্গের জিআই ট্যাগের তালিকায় আবারও 5টি সম্পদ যোগ হওয়াকে সাফল্য হিসাবেই দেখছে রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ। Bureau report, aajkaal.in।